কই আসো, এটা টুকটুক, আমরা তোমাকে খুঁজতে আসছি না, আসো আসো। এখানে কি করতেছ? পড়ে যাবা তো, পড়ে যাবা। আসো, চলো আসো, আমরা চিকেন খাবো, আসো আসো আসো, নামো নামো নামো, আমি যাচ্ছি, আসো, চলো আয়, আয় দুজন আয়, আয় আমরা চিকেন খাবো, আসো চলো আসো, মামা চলে চা দিয়ে আসছি। আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চাটা বসিয়ে দিলাম চুলায়, চাটা হয়ে গেলে ফ্লাক্সে নিয়ে নেব। আমার বিড়ালগুলোর জন্য মুরগির মাংস সিদ্ধ দিলাম। মুরগির মাংস সিদ্ধ হয়ে গেলে এদেরকে খাওয়াই দিব। আসো, দুধ চিনি নিয়ে নিয়েছি, এই ফ্লাক্সটাও দিয়ে নিলাম। চাটা বানিয়ে নিব। আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করব, দেখতে থাকুন পুরো ভিডিওটি। ভালো লাগলে একটা লাইক দিবেন। এই তো আজকে সারাদিনের টুকটাক কাজকর্ম আপনাদের সাথে শেয়ার করব। প্রচুর গরম, এত গরম এত গরম কল্পনার বাইরে। আকাশটা এরকম মেঘলা মেঘলা হয়ে আছে, এখন কারেন্টও নাই। বানিয়ে নিলাম চাটা ফ্লাক্সে। আমার জন্য নাস্তাটা তৈরি করে নিব। কি আসছ? সবাই ঘুম, বিড়ালের সাথে কথা বলি।
আমার জন্য নাস্তাটা তৈরি করে নিলাম, নাস্তাটা খেয়ে নিব। প্রচুর গরম, এখন কারেন্টও নাই, পুরো ঘরটাই অন্ধকার হয়ে আছে। তা সকালের নাস্তাটা আপনাদের সাথে শেয়ার করলাম, খেয়ে নিচ্ছি। চিলি ফ্লেক্স বানিয়ে রাখবো। মরিচগুলাকে একটু মুচমুচে করে ভেজে নিচ্ছি, ভালো করে মুচমুচে করে ভেজে নিতে হবে, না হলে ব্লেন্ডারে গুঁড়া করা যাবে না। এটা আজকে যতক্ষণ পর্যন্ত মুচমুচে না হয় ততক্ষণ পর্যন্ত চুলাতে রাখবো, তারপর এটা ব্লেন্ডার জগের মধ্যে গুঁড়ো করে নিব। আমরা যারা রেসিপি তৈরি করি সবসময় বিভিন্ন রেসিপিতে লাগে, সেজন্য একেবারে বেশ কিছু করে গুঁড়ো করে রাখতেছি। হইতে থাকুক, ভাতও বসাই দিলাম, হইতে থাকুক আস্তে আস্তে, অন্যান্য কাজ করে আসি।